আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা খুব সহজেই আগাম জাতের সিম চাষ করতে পারবেন এবং আগাম জাতের সিম চাষের বিস্তারিত পদ্ধতি আজকের ভিডিওতে আলোচনা করব। সম্মানিত দর্শক, আপনি যদি আগাম জাতের সিম চাষ করতে চান, এক্ষেত্রে অবশ্যই ইংরেজি মাসের জুন এবং জুলাই মাস খুবই উপযুক্ত সময় এবং সর্বোচ্চ যদি দেরি হয়ে যায় সেক্ষেত্রে আপনি আগস্ট মাসের প্রথম পনেরো দিনের ভিতরেই আগাম জাতের সিম চাষ করতে পারেন। আর একটি কথা, আগাম জাতের সিম চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সঠিক জাত নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি আগাম জাতের সিম চাষ করতে চান, অবশ্যই জাত নির্বাচন খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং সঠিক জাত সঠিক মাটি অনুযায়ী নির্বাচন করতে হবে। অধিকাংশ কৃষক ভাইয়েরা যে ভুলটি করে, জাত এবং মাটির পার্থক্য থাকে, যার কারণে আশানুরূপ ফলন পায় না। এক্ষেত্রে আপনি অবশ্যই আপনার এলাকার অভিজ্ঞ কৃষক অথবা স্থানীয় কৃষি কর্মকর্তার পরামর্শ নিতে পারেন। তাদের পরামর্শ নিয়েই আপনি আগাম জাতের সিম চাষ করতে পারেন। আশা করা যায় আপনি লাভবান হবেন। বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটি আগাম জাতের সিম রয়েছে, যেমন কেরালা শিম, ইন্ডিয়ান এবং অটো সিম, জারি, সারি, ইস্পা, এছাড়া আছে রূপবান। যে কোনো একটি জাত আপনি আপনার জমি অনুযায়ী যদি নির্বাচন করেন, সেক্ষেত্রে আশা করা যায় ফলন ভালো পাবেন এবং বাজার দরও ভালো পাবেন। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন করব কেরালা শিম এবং অটো সিম চাষ করার জন্য, কারণ কেরালা সিমের গাছে প্রচুর পরিমাণে সিম ধরে এবং প্রতিটি গাছে গোড়া থেকে সিম ধরা শুরু হয়, যার কারণে কিন্তু কেরালা সিমের কৃষক পর্যায়ে ব্যাপক চাহিদা রয়েছে। এবং অটো সিমও কিন্তু বাংলাদেশে আগাম জাতের জন্য বেশ একটি জনপ্রিয় জাত। তাই আপনি যদি আগাম জাতের সিম চাষ করতে চান, জাত নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনি কেরালা শিম অথবা অটো সিম চাষ করতে পারেন। আর আবার অনেকেই খাটো জাতের সিম চাষ করতে চান, তারা কিন্তু চাইলেই সারপান থ্রি নামের খাটো জাতের সিম চাষ করতে পারেন। আশা করা যায় আপনি লাভবান হবেন এবং বেশ ভালো ফলন পাবেন। এছাড়া সিম চাষের ক্ষেত্রে অনেকেই জমি তৈরি অথবা মাচা তৈরি নিয়ে সিদ্ধান্তহীনতায় থাকেন। আগাম জাতের সিম চাষের ক্ষেত্রে অবশ্যই মাচা তৈরি করতে হবে একটু খাটো করে, যাতে আপনি নিজে দাঁড়িয়ে সিম তুলতে পারেন এবং গাছের পরিচর্যা এবং কীটনাশক দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই মাচা নির্বাচনের সময় বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আগাম জাতের সিম চাষের ক্ষেত্রে আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে গাছের ফুল ঝরে পড়া। এই সমস্যাটি কৃষক পর্যায়ে ব্যাপক হারে লক্ষ্য করা যায়। গাছে ফুল হয় প্রচুর পরিমাণে, কিন্তু ফুল ঝরে যায়। এক্ষেত্রে অবশ্যই আপনাকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে এবং স্থানীয় কৃষি কর্মকর্তার সঙ্গে কথা বলতে হবে।
আর সিমের বীজ রোপণের ক্ষেত্রে তিন থেকে চার ফিট দূরত্বে প্রতি মাদায় দুই পিস করে বীজ দিলেই যথেষ্ট। এক্ষেত্রে যদি বীজের জার্মিনেশন কম হয় সেক্ষেত্রে মাদাগুলোতে পরবর্তীতে আবার বীজ দিয়ে দেওয়া যাবে, অথবা যদি জার্মিনেশন ভালো হয় বা গাছের পরিমাণে একটু ঘন মনে হয় সেক্ষেত্রে তুলনামূলক দুর্বল গাছগুলোকে তুলে ফেলালেই যথেষ্ট। সম্মানিত দর্শক, আপনি যদি আগাম জাতের শিম চাষ করেন অবশ্যই আপনাকে বাজার মূল্য এবং বাজারের চাহিদা এগুলো অনুসরণ করেই শিম চাষ করতে হবে। তাই আপনার স্থানীয় বাজারে যেই জাতের সিমের বাজার মূল্য ভালো অথবা বাজারের চাহিদা বেশি, আপনি অবশ্যই সেই জাতের শিম চাষ করবেন। এবং উন্নত জাতের যে কোনো ধরনের সিমের বীজ সহ ফুল ফল সবজির বীজ নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি আগাম জাতের সিমের বীজ দীর্ঘদিন ধরে সুনামের সহিত দিয়ে এসেছি। আপনি চাইলে আমাদের থেকে বীজ নিতে পারেন। এবং শিম চাষের ক্ষেত্রে অনেকেই এখন মালচিং ব্যবহার করতেছে। মালচিং পেপার ব্যবহারের কিন্তু অনেক সুবিধা। আপনি যদি চান সেক্ষেত্রে অবশ্যই স্থানীয় কৃষকের পরামর্শ নিয়ে মালচিং পেপার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ফসলের রোগবালাই তুলনামূলক কম হবে। আর সিমের ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য করা যায়, ভাইরাসের আক্রমণ। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আক্রান্ত গাছকে ক্ষেত থেকে তুলে ফেলতে হবে এবং ছত্রাকনাশক সহ প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করতে হবে। আর সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।